তো HELLO FRIENDS, আমি সন্দীপ, আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা wbp constable নিয়োগের সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন এবং যারা অধীর আগ্রহে এক্সামের জন্য নোটিফিকেশান প্রকাশের আশায় ওয়েট করছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। তো দেখুন ফ্রেন্ডস, আপনারা সকলেই জানেন যে আপাতত রাজ্যের ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি ম্যাটারটিকে সামনে ইস্যু বানিয়ে রাজ্য সরকার কিন্তু কোনো নিয়োগের ওপরই ছাড়পত্র প্রোভাইড করছে না। আমাদের এতদিনের পুরনো wbp constable recruitment প্রক্রিয়াটাও শুধুমাত্র সেই কারণেই আটকে রয়েছে। পিআরবি বোর্ড কোনো ধরনের নির্দিষ্ট ছাড়পত্র না পাওয়ার কারণে আপাতত এক্সাম কিন্তু নিতে পারছে না wbp কনস্টেবলের। বারবার আমরা সেই বিষয়টাকেই কিন্তু জানতে পারছি বিভিন্ন জায়গা থেকে। অলরেডি কিন্তু সেই কারণে চাকরি প্রার্থীরা একত্রিত হয়ে মার্চ মাসের প্রথম দিনেই আন্দোলনের পথে নেমেছিলেন। কলকাতার রাজপথে শান্তিপূর্ণ এক মহা আন্দোলন কিন্তু অলরেডি সংগঠিত হয়ে গেল মার্চের 1 তারিখেই। তো এই আন্দোলন থেকেই উঠে আসলো বিশেষ একটা বার্তা wbp constable রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থীদের জন্য। দেখুন, বিষয়টি হচ্ছে যে প্রচুর সংখ্যক চাকরি প্রার্থীরা একত্রিত হয়েছিলেন এই আন্দোলনে। প্রত্যেকটা ক্যাটাগরির চাকরি প্রার্থীরা একত্রিত হয়েছিল, প্রত্যেকটা ডিপার্টমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থীরা একত্রিত হয়েছিল নিজেদের যোগ্য চাকরিটাকে ছিনিয়ে নেওয়ার আশায়। অলরেডি কিন্তু প্রচুর সংখ্যক চাকরি প্রার্থী এই 1 তারিখের আন্দোলনে অংশগ্রহণ করে চাকরি প্রার্থীরা বারংবার বেশ কিছু দাবি কিন্তু তুলে ধরেছে রাজ্য সরকারের সামনে এবং ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলার নিষ্পত্তির জন্য যেন রাজ্য সরকার কোনো গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করে সেই বিষয় নিয়েও কিন্তু জোরদার দাবি তারা জানিয়েছে। তার পাশাপাশি রাজ্য সরকারকে 15 দিনের নির্দিষ্ট সময়সীমা দেওয়া হয়েছে। তার 15 দিনের মধ্যে যদি রাজ্য সরকার কোনো নিয়োগের নোটিফিকেশন লঞ্চ না করে বা কোনো নিয়োগের ছাড়পত্র না দেয় এবং ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি ইস্যুটাকে সাইডে রেখে যদি তারা নিয়োগের কাজ শুরু না করে, তাহলে আবারও রাজ্যে নতুন করে কিন্তু এক মহা আন্দোলন হতে পারে। এরকমই কিন্তু বার্তা বা এরকমই কিছু ইতিমধ্যে বার্তা কিন্তু দিয়ে আসা হয়েছে গত 1 তারিখের আন্দোলনে। তো চাকরি প্রার্থীরা অলরেডি কিন্তু এই আন্দোলনে অংশগ্রহণ করেছিল। গত 1 তারিখে জোরতোর এক আন্দোলন হয়েছে, আপনারা সকলেই জানেন, এবং 15 দিনের একটি নির্দিষ্ট সময়সীমা কিন্তু ধরে দেওয়া হয়েছে রাজ্য সরকারকে। তো এটাই আপনাদের জন্য খুশির সংবাদ যে এই 15 দিনের মধ্যে রাজ্য সরকার বিশেষ কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ কিন্তু আপনাদের জন্য নিতে চলেছে। তাই wbp constable রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থীদের জন্য টান টান উত্তেজনামূলক একটা পরিস্থিতি অলরেডি তৈরি হয়েছে। আপনারা সকলেই প্রস্তুত থাকুন এবং অবশ্যই কিন্তু আপনারা আগামীতে পিআরবির ওপর একটু নজরদারি রাখুন এবং রাজ্য সরকারের গুরুত্বপূর্ণ পদক্ষেপগুলোর দিকে একটু ফোকাস রাখার চেষ্টা করুন। আমরা দীর্ঘদিন ধরে পিআরবি রিলেটেড কোনো গুরুত্বপূর্ণ ইনফরমেশন না থাকার কারণে ভিডিও আপলোড করিনি, তবে এবার যেহেতু পিআরবি রিলেটেড একের পর এক ধামাকাদার আপডেট আসার পরিস্থিতি তৈরি হয়েছে, তাই কিন্তু ভিডিও ক্রিয়েট করছি এবং আপডেট আপনাদের সামনে উপস্থাপনা করার চেষ্টা করছি। তাই সকলকে রিকোয়েস্ট করবো বারবার ভিডিওগুলোকে কিন্তু মনোযোগ সহকারে দেখবেন, নিয়মিত চ্যানেলের সাথে যুক্ত থাকবেন এবং অবশ্যই কিন্তু পিআরবির বর্তমান গতিবিধির দিকে একটু ফোকাস রাখার চেষ্টা করবেন। তো আশা করা যাচ্ছে যে আগামী 15 দিনের সময়সীমার আগেই রাজ্য সরকার কোনো গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেবে। তার কারণ এক মহা আন্দোলন অলরেডি সংগঠিত হয়ে গেল মার্চের শুরুতেই এবং 15 দিন অতিবাহিত হলে রাজ্য সরকারের সামনে আবারও কিন্তু চাকরি প্রার্থীরা উপস্থিত হবে। এই বার্তা বা এই ধরনের কিছু হুমকি ইতিমধ্যে কিন্তু চাকরি প্রার্থীরা অলরেডি গত আন্দোলনেই দিয়ে এসছে। তো এটাই হচ্ছে আপনাদের জন্য বিশেষ বার্তা। 15 দিনের সময়সীমার মধ্যে অলরেডি 2 দিন হয়ে গেল। তো দেখা যাক আগামী কয়েকদিনের মধ্যে রাজ্য সরকার কোনো গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিচ্ছেন কিনা রাজ্যের চাকরিযোগ্য প্রার্থীদের নিয়োগের ব্যাপারটি নিয়ে। তো পরবর্তীতে সেদিকে নজরদারি আমরাও রাখছি, আপনারাও রাখুন। বিস্তারিত আপডেট পেলে অবশ্যই সেটা চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপনা করার চেষ্টা করব। তাই অবশ্যই চ্যানেলে সর্বদা কিন্তু একটু ফোকাস রাখার চেষ্টা করবেন। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে আবারও WBP constable নিয়োগ রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।